আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো আপনার আমাদের হাতে দেখতে পাচ্ছেন রাজশাহীর সুস্বাদু এবং কড়া মিষ্টি আমরুপালির আমগুলো। আমরা পবিত্র ঈদুল আজহার পরে আপনাদেরকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে এই আমগুলো পাঠাচ্ছি। অর্থাৎ আমরুপালির আমগুলো খুবই সুস্বাদু এবং ফ্রেশ হয়ে থাকে, আপনারা সকলেই জানেন। আমরা বাগান থেকে আমগুলো নামিয়ে আমরা ওয়ারিং হাউজে নিয়ে যে এই আমগুলো প্যাকেজিং করছি, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু 4টা 5টা কেজি হবে এই আমরুপালির আমগুলো। তাই আপনাদেরকে বলবো দ্রুত অর্ডার করে ফেলে দেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, কেননা আমরুপালি আমগুলো বেশি দিন পাবেন না। আমরা আপনাদেরকে বাগান ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই বাগান থেকে আমগুলো আমরা সংগ্রহ করি, নামাই। নামানোর পরে এই আমগুলো আপনাদের বাসাতে অর্থাৎ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে আমগুলো পাঠাচ্ছি। তাই দেরি না করে দ্রুত অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। একেবারে রাজশাহীতে একেবারে ছোট ছোট গাছে আম উৎপাদন হয়ে থাকে বা ধরে, দেখেন কত ছোট গাছ তাও আম ধরে আছে। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে আমগুলো পাঠাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাগানে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। পুরো বাগানে আমরুপালির আম আর আম ধরে আছে। এই যে তো বুঝতে পারছেন আপনারা, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করছি আমরুপালির আমগুলো। তাই ফ্রেশ এবং কেমিক্যাল মুক্ত আমগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বিগত 3 বছর থেকে আপনাদের সাথে সেবা দিয়ে যাচ্ছি রাজশাহীর আম নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে ছিলাম আমি SAZU MAHMUD। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।